আপনারা প্রত্যেকেই একটা কথা বলেছেন যে সাংবাদিকদের ব্যাপারটা নিয়ে আলোচনা আলোচনা করছেন আপনারা। আমি যখন প্রেস কাউন্সিলের চেয়ারম্যান হয়ে আসি একুশ সালে, তখন এসে আমি দেখলাম কিছু কাগজপত্র ঘেটে দেখলাম যেখানে এই সাংবাদিকদেরকে কিভাবে নেওয়া হবে, কিভাবে সাংবাদিক হবে, এ ধরনের কোনো নিয়মকানুন আছে কিনা। আমি ঘেটে দেখলাম যে না, কোনো কিছুই পাইনি আমি, কোনো নিয়মকানুন নাই। মানে ইচ্ছা মতো একজন পত্রিকার মালিক তিনি পাঁচজনকে ডেকে বললেন কাজ করো, তার সাংবাদিক হয়ে গেল। এবং এইভাবেই এটা আগাচ্ছিল। তবে এটা আমি প্রচেষ্টাকে খারাপ বলবো না, কারণ প্রথম দিকে যারা কাজ করেছেন আমাদের দেশে বিশেষ করে অনেক প্রথিতযশা সাংবাদিক ছিলেন, তোফাজ্জল হোসেন মানিক মিয়া, আব্দুল সালাম, জহুর হোসেন চৌধুরী থেকে শুরু করে আব্দুল গফফার চৌধুরী পর্যন্ত অনেক বড় বড় সাংবাদিক আমরা দেখেছি আমাদের দেশে। এবং আমাদের এই সাংবাদিকরা কিন্তু শুধু ভারত উপমহাদেশ নয়, আমি বলি আমরা জানি তারা পৃথিবী বিখ্যাত সাংবাদিক। তারা কিন্তু কেউ সাংবাদিকতার ডিগ্রিধারীও নন, সাংবাদিকতার ঢুকে ট্রেনিংও নেন নাই, কিছুই করেন নাই, বাট তারাই সাংবাদিকতা এসেছে তৈরি করার ভিত স্থাপন করে দিয়ে গেছে। কিন্তু সময়ের বিবর্তনে দেখা যখন দেখতে পেলাম আমাদের সমাজে একটা বিশৃঙ্খলা চলতেছে, বিভিন্ন জায়গায় প্রশ্ন শুরু করলো সাংবাদিক কারা। কেউ বললো যে মাছের বাজারে মাছ বিক্রি করে, বিকালবেলা এসে সাংবাদিক। কেউ বললো যে দোকানে দোকানদারি করে, বিকালবেলা যেয়ে দেখলাম সাংবাদিক। মানে ডাবল ওয়ার্ক। ডাবল ওয়ার্কটাকে আমি খুব অপছন্দ করবো না, এই কারণে যে সাংবাদিকতার নাম্বার আমাদের এখনো কম আছে। সেই হিসেবে আমরা কি দেখেছি, আমাদের ছোট ছোটবেলা দেখলাম যে অনেক নাম করা সাংবাদিক ছিলেন যারা লয়ার কিন্তু পার্ট টাইম সাংবাদিক, যারা ব্যবসা করেন পার্ট টাইম সাংবাদিক। এটাকে আমি বিরুদ্ধে বলবো না, কারণ সময়ের বিবর্তনে এদের যে দান সেই সময় ছিল সাংবাদিকতার ডেভেলপমেন্টে, সেটাকে আমরা অস্বীকার করতে পারি না। এগুলোকে স্বীকার পেয়েই আমাদের বলতে হবে যে আস্তে আস্তে দেখা গেল যে সময় আসছে, এখন সাংবাদিকদের কিছু নীতিমালা করা দরকার, এবং সেই নীতিমালা আমাদের হয়ে গেছে। নীতিমালা কিন্তু আমরা কারো গভর্নমেন্টের চাপে করিনি, কারো চাপে করিনি, আমরা স্টেক হোল্ডার যারা যারা সাংবাদিকতার সাথে বিভিন্নভাবে সম্পৃক্ত, যেমন B F U J, D U J, Dhaka press club, জাতীয় প্রেস ক্লাব, তারপরে আপনার সাংবাদিকের বিভিন্ন ডিপার্টমেন্টের ইউনিভার্সিটি ডিপার্টমেন্টের টিচাররা, এদেরকে নিয়ে প্রেস কাউন্সিলের নেতৃত্বে একটা আমরা একটা মিটিং দেখা হলো। সেই মিটিংয়েই বলা হলো, এর ভিতরে প্রাইম মিনিস্টার থেকে আমাদেরকে বলা হলো যে আপনারা একটা সিস্টেম করেন যে আমার যে ডাটাবেস করতে হবে, মানে সাংবাদিকদের লিস্ট করতে চাই। এর আগে তো কোনো ডাটাবেস ছিলই না। এটা বলার পরে আমাদের কাছে দায়িত্ব দেওয়া হলো যে এটা আপনারা করবেন। তারপরে স্বাভাবিকভাবে এখন প্রথম প্রশ্ন হলো সাংবাদিক কারা?
এইটা কেউ যদি ফাইভ পাস পত্রিকা লেখে তার খবর পাঠাইল, সে কি সাংবাদিক? আবার কেউ মালিক, সে কি সাংবাদিক? এই সাংবাদিক কারা? এই ডেফিনিশন নিয়ে আমাদের মিটিং চলছে দুই দিন, এইসব এই গ্রুপের মিটিং। আলটিমেটলি ডিসিশন হলো যে সাংবাদিক হতে গেলে he must be a graduate. এই হলো first finding, he must be a graduate. তখন আমি এটা প্রশ্ন করলাম যে হ্যাঁ, খুব ভালো কথা, তবে একজন ভদ্রলোক বিশ বছর যাবৎ সাংবাদিকতা করতেছেন, আমাদের দেশে কাজ করছেন তারা, কিন্তু গ্রাজুয়েট নন, তাকে কি আমরা বাদ দেব? তখন সবাই বললেন না না, তাদের বাদ দেওয়া ঠিক হবে না। তাইলে কম্প্রোমাইজ করেন। কি কম্প্রোমাইজ? তাহলে যারা এক্সপিরিয়েন্স লোক আছেন, গ্রাজুয়েট না হলেও তাদেরকে আমরা গ্রহণ করবো, রাখবো। এই করা হলো যে he must be graduate অথবা a person having five years experience in journalism. এই হলো, এইটা হলো পাস। এবং এরপরে এরপরে আমরা যখন ডাটাবেসে নোটিশ দিলাম সারা দেশে যে আপনারা ফর্ম ফিল আপ করে জমা দেন, আপনারা নিশ্চয়ই পেয়েছেন, সবাই জানেন, আপনারা কেউ পার্টিসিপেট করছেন, কেউ এখনো জমা দেন নাই। এই ফর্মটা একটা ফর্ম তৈরি করা হলো, সেই ফর্মে এই কথাটা লেখা আছে যে আপনি কতটুকু লেখাপড়া করেছেন, তারপরে আপনি চাকরিতে থাকলে পরে কবে জয়েন করেছেন, ডেট অফ অ্যাপয়েন্টমেন্ট, অ্যাপয়েন্টমেন্ট লেটারের কপি দিতে হবে, সম্পাদকের দস্তখত থাকতে হবে। কারণ সম্পাদকের দস্তখত ছাড়া আমি আমি বললাম আমি সাংবাদিক, কোন পত্রিকা কোন পত্রিকা পত্রিকা সম্পাদক আমাকে মানছেন না, তাহলে আমি সে হতে পারে না। এইসব চিন্তা ভাবনা করে এটা ফর্ম করা হলো। সেই ফর্ম ফিল আপ আমরা চেয়ে বসলাম, আমরা চাই না। এবং আপনাদেরকে বলি, চৌষট্টি জেলার ভিতরে পঁয়ত্রিশ জেলার রিপোর্ট আমরা ই পেয়েছি, লিস্ট পেয়েছি, কিন্তু তারা যাচাই বাছাই করা হচ্ছে। কিন্তু দুর্ভাগ্য হলো যে আমাদের যা রিকোয়ারমেন্ট, আমরা সেই অনুযায়ী লোক খুব কম পেয়েছি। আপনার অ্যাবাউট ওয়ান ফোর্থ টিকেছে আর থ্রি ফোর্থই বাদ গিয়েছে। বাদ গিয়েছে মানে বাদ না, তাহলে কিছু শর্টেজ আছে। যেমন ধরেন উনি বলছেন আমি টেন ইয়ার্স এক্সপিরিয়েন্স, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার দেননি, তাহলে অ্যাপয়েন্টমেন্ট তাকে দিতে হবে, এইটা শর্টেজ। এই জন্য তাকে এখন পর্যন্ত নো। সম্পাদকের দস্তখত নাই ফর্মে। He is to identify যে আমার অফিস চাকরি কাজ করে সাংবাদিক হিসেবে, এই জন্য বাদ বাদ এইসব কারণে বাদ যে আমরা প্রায় অলরেডি বত্রিশশো তেত্রিশশো লিস্টে আমরা পেয়েছি, তাতে আটশো টিকছে, সাতশো টিকছে। তবে এর অর্থ এই না যে এরা বাদ যাবে তা না, এদেরকে আবার জানানো হবে যে আপনারা এই যা যা শর্টেজ আছে সে ফিল আপ করে দেন, আমরা নিয়ে নেবো। এটা কেউ বাদ যাবে না, কিন্তু রিকোয়ারমেন্টটা ফিল আপ করতে হবে। এইটা হলো আমাদের কথা। এইটা চলছে এবং আমি এখন এই জন্যই সারা দেশে ঘুরতেছি। আমি যে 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 বলি যে আপনারা এটা ফিল আপ করে পাঠান, অনেক জায়গায় পাঠায় নাই, অনেকে ইন্টারেস্টেড না, এটাও সত্য কথা।
অনেক সম্পাদক ইন্টারেস্টেড না, কারণ ওর ভিতরে আছে আপনার মায়না কত, পে স্কেল কত, মায়না, এটা বললে উল্লেখ করতে হবে, সেটা সম্পাদকরা চায় না বা মালিকরা চায় না উল্লেখ করতে, অসুবিধা আছে তাদের, এটা আমরা বুঝি। এই জন্য এইসব কারণে কিছু প্রবলেম চলতেছে। এই জন্য মানে সাংবাদিকদের ফর্ম ফিল হারও বেশি না, কম, এই জন্যই কম, অন্য কোনো কারণ নেই। কিন্তু আমরা বিশ্বাস করি একটা সময় এসে গেছে বর্তমানে, এখন বাকি সময়টার ভিতরে আমি আশা করি এটা আমরা কমপ্লিট করতে পারবো। এবং এটা দেখেন প্রতি মাসে আমাদের সেক্রেটারিতে মিটিং হয়, মিনিস্ট্রি মিটিং হয়, সেখান থেকে পিএম এর কাছে রিপোর্ট যায় যে কটার আসছে নাম, কটা গ্রহণ করেছে, এই রিপোর্টটা আপ টু পিএম পর্যন্ত আমাদের পাঠাতে হয়। কাজেই কত হায়ার লেভেলের চক্ষু আছে আমাদের উপরে যে আমরা কি কাজ করছি বা না করছি। সেই জন্যই বলছি যে আপনারা যারা এখনো ফর্ম ফিল আপ করে পাঠান নাই, তারা ফর্মটা ফিল আপ করে পাঠান। তা না হলে একসময় যদি কোনো কারণে, আমি যেটা চাই না তারপর হতে পারে যে ফার্দার আমরা এখন আর নেব না লিস্ট, তাহলে কিন্তু অনেক সাংবাদিকরা বাদ পড়ে যাবে। আমি সেটা চাই না। এই জন্য আপনারা যারা সাংবাদিকতা করতেছেন, অনুরোধ করি প্রত্যেকে ফর্মটা ফিল আপ করে ডিসির মাধ্যমে পাঠিয়ে দিন। আর যারা পত্রিকার ডিরেক্ট স্টাফ রিপোর্টার, তারা পত্রিকার সম্পাদকের মাধ্যমে পাঠিয়ে দেন। ঢাকার সাংবাদিকরা যারা পত্রিকা মালিক যারা, তারা পাঠিয়ে আসে নাই এখন পর্যন্ত, একটা মাত্র পত্রিকা আসছে যুগান্তর, আর কোনো পত্রিকার লিস্ট আমরা পাইনি। কারণ আমরা জানি, কারণ ওই যে মাইনার ফাঁকি সব ধরা পড়ে যাবে, এক্সপেরিয়েন্সের ফাঁকি সব ধরা পড়ে যাবে, এই কারণে তারা কোঅপারেট করছেন না। কিন্তু কোঅপারেট তাদের করতে হবে today or tomorrow, it's a must. কারণ এই বিধিমালা অনুযায়ী আমরা এটা করবোই, যেখানে আমাদের পিছনে রাষ্ট্রীয় শক্তিও আছে আমাদের পক্ষে। তাই আমি বিশ্বাস করি আমরা এটা সাকসেসফুল হবই। আগামী দিনে বাংলাদেশের সাংবাদিক কত আছে, যেমন প্রেস বার কাউন্সিলের ডাটাবেজে গেলে বার কাউন্সিলের সব লিস্ট পাওয়া যায়, আপনার মেডিকেলের বিএমডিসিতে গেলে সেখানে সব পাওয়া যায়। আমাদেরও ডাটাবেস থেকে সাংবাদিক কত আছে, কারা কোথায় কাজ করছে না করছে সেটা পাওয়া যাবে। এবং পাওয়া গেলে পরে রাষ্ট্রীয় কাজেও সুবিধা হয়, কারণ তখন গভর্নমেন্টও জানে যে কতজন জার্নালিস্ট। আজকে এই যে রিলিফ দেওয়া হচ্ছে গভর্নমেন্ট জার্নালিস্টদেরকে, আপনার হেল্প করা হয়, রিলিফ দেওয়া হয়, এগুলো চলছে। এই ডাটা থাকলে পরে এগুলো হিসাব করতে সুবিধা, কাজ করতে সুবিধা। এই কারণে আমি বিশ্বাস করি টুডে অর টুমরো এইটা সাকসেসফুল আলটিমেটলি হবেই ইনশাল্লাহ। তার আমি বেশি সময় নেব না, আপনাদেরকে আবার অনুরোধ করছি আমি, আপনারা শুধু আপনারা নন, যারা ফর্ম ফিল আপ করেছেন ভালো কথা, যারা করেননি তাদেরকেও এটা বলেন যে আপনারা এটা ফিল আপ করেন। কারণ